নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর সেই রেসিপিটি হবে আজকে খারকুন পাতা বাটা। দেখুন বন্ধুরা, আমি কতগুলো খারকুন পাতা উঠিয়ে নিয়েছি। এবারে সোজা চলে যাব রান্নাঘরে। বন্ধুরা, খারকুন শাক উঠিয়ে নিয়ে চলে এসেছি। এবারে শাকগুলোকে ভালো করে বেছে নিব। সবগুলো পাতাকে আগে বেছে নিচ্ছি, তারপরে ডাঁটিগুলোকে বেছে নিব। সবগুলো শাককে এইভাবে বেছে নিব।
সবগুলো শাক বেছে নিয়েছি। অল্প কয়েকটা ডাঁটি নিয়েছি, সবগুলো নেইনি। এবারে শাকগুলোকে ধুয়ে নিব। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে উনানটা ধরিয়ে দিব। উনানটা ধরিয়ে এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা খারকুন পাতাগুলো। সবগুলো পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব। শাকটা ওদিকে ভাপানো হতে থাক, আমি এদিকে একটি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিয়েছি। এবারে 4টি রসুন কেটে নিব। রসুনগুলো ছুলে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাগুলো কুচি করে কেটে নিচ্ছি। লঙ্কাগুলো কাটা হয়ে গেল। সব কিছু কাটাকাটি হয়ে গেল। এবারে চাপাটা খুলে নিচ্ছি।
শাকগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাকে এইভাবে শুকিয়ে নিব জাল করে। শাকের বাড়তি জলটা শুকিয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। শাকগুলোকে এবারে ভালো করে বেটে নিব। সম্পূর্ণ খারকুন পাতাগুলো ভালো করে বেটে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে উঠিয়ে নিয়েছি। আবারও কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে এবারে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পাতাগুলো। সবগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, শাক ভাপানোর সময় লবণ দিয়েছি, এবারে আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে তিনটি শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দিলে পরে ভর্তাটার সেন্ট ভালো হবে। সবগুলো আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে খারকোল পাতার ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই ভর্তার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভর্তাটি রান্না হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম খারকোল পাতার ভর্তা আর গরম গরম ভাত, তাহলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আপনারাও এইভাবে ভর্তা ঘরে বানিয়ে খেয়ে ট্রাই করবেন, দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।